ভাবি, একটা খুশির সংবাদ আছে, একটা সুখবর আছে ভাবি।
আরে তুহিন কি করছো? ছাড়ো। তুহিন, এটা কোন ধরনের বেয়াদবি? হ্যাঁ, আমি জানতাম এতদিন তুমি আমার সাথে দুষ্টামি করছো, কিন্তু তুমি তো এখন দুষ্টামি লিমিট ক্রস করে গেছো। কথা নেই বার্তা নেই, তুমি কোথা থেকে এসে আমাকে জড়িয়ে ধরলে, কোলে তুলে নিলে? এটা কোন ধরনের অভদ্রতা? আমি তো ভাবতাম তুমি আমার সাথে শুধু দুষ্টামিই করো, কিন্তু সেটা যে এত দূর যাবে আমি ভাবিনি। আমি মানলাম তুমি আমার সাথে দুষ্টামি করছো, কিন্তু তোমার ভাইয়া যদি এটা দেখতো, একবার ভেবে দেখেছো সে কতটা কষ্ট পেত? আর বাসার কাজের লোকগুলো যদি দেখতো তাহলে তারা কি ভাবতো? উল্টাপাল্টা ভাবতো।
ভাবি, তুমি আমাকে মারলে? আমি তো তোমাকে একটা খুশির সংবাদ দিতে এসেছিলাম। খুশিতে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তাই একটু বেশি করে ফেলেছি। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। আসলে হয়েছে কি, আজ আমার বিসিএস এ রেজাল্ট দিয়েছে, আমি ফার্স্ট ক্লাস অফিসার হয়েছি। এটাই তোমাকে বলতে এসেছিলাম ভাবি, অন্য আর কিছু না ভাবি। আসলে ছোটবেলায় আমার মা মারা গেছে, মায়ের মুখটাও ভালো করে মনে নেই। ক্লাস ফাইভে পড়ার সময় বাবাও মারা যায়। আমার বড় ভাই আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে। বাবার আদর ভালোবাসা, বাবার শাসন সব আমার বড় ভাই আমাকে দিয়েছে, কিন্তু মায়ের আদর, মায়ের শাসন, জানো ভাবি, তুমি যেদিন প্রথম আমাদের বাড়িতে আসলে আমার মনে হলো আমার মা এসেছে, আমার মায়ের অভাবটা পূরণ হবে, আর তাই হয়েছে। আর তুমি তো আমাকে মায়ের মতো করেই আদর ভালোবাসা শাসন সব দিয়েছো, আর সেজন্য আমি তোমাকে কখনো ভাবি হিসাবে দেখিনি, আমার মায়ের মতন করে দেখেছি। একটা সন্তান যখন খুব বেশি খুশি হয় তখন তার মাকে জড়িয়ে ধরে খুশির কথা বলে, আবার কষ্ট পেলেও মায়ের আসলে মুখ ঢেকে কান্না করে। আমি তো তোমাকে খুশি সংবাদ দিতে এসেছি, তাই আমি তোমাকে জড়িয়ে ধরেছিলাম। আমি জানি আমি একটু বেশি করে ফেলেছি, আমি সেজন্য তোমার কাছে আবার ক্ষমা চাচ্ছি ভাবি। তুমি আমাকে খারাপ মনে করো না, তুমি আমাকে মাফ করে দিও।
তুহিন প্লিজ তুমি আর কান্না করো না। আমি বা কি করতাম বলো? এটা যদি তোমার ভাইয়া দেখতো সে কি মনে করতো বলো তো? সে তো অন্য কিছু মনে করতো, তাই না? বাড়িতে কত কাজের মানুষ আছে, আশেপাশের মানুষ দেখলে তারা তো উল্টাপাল্টা ভাবতো, তারা তো আর বুঝতে পারতো না তোমার আর আমার মাঝে কেমন সম্পর্ক। তুমি তো আমাকে মায়ের মতো ভাবো, সেটা তো আমি বুঝি, আমি জানি। সবাই তো আর সেটা জানে না, আর সবাই তো এটা বুঝতেও পারবে না, তারা তো অন্য কিছু মনে করবে। কেন বোঝো না তুমি? আর আমি এটা করেছি শুধুমাত্র আমার সংসারটা বাঁচানোর জন্য। প্লিজ তুহিন, তুমি আর রাগ করে থেকো না।
ভাবি, আমি আবারও আপনার কাছে ক্ষমা চাচ্ছি, প্লিজ আমাকে মাফ করে দেন।
ক্ষমা তো তোর না, ক্ষমা তো আমার চাওয়া উচিত। আর আসলে ওই কাজের লোকগুলো যখন আমাকে বলল যে আপনার স্ত্রীর সাথে আপনার ছোট ভাইয়ের সম্পর্ক আছে। আরে কি হয়েছে, তোমরা এখানে কি করছো? বাসায় আর কোনো কাজ নেই?
স্যার, লজ্জার কথা, অনেকদিন ধরে ভাবছি বলবো, কিন্তু সাহস হয়নি। কিন্তু আজ বলতে হবে স্যার, আপনি যখন অফিসে যান তখন আপনার ছোট ভাই আপনার বউয়ের সাথে যে কি যে সব করে।
ইমন, তুমি এসব কি ধরনের কথা বলছো? দেখো, মুখ সামলে কথা বলবে। তুমি হয়তো ভুলে যাচ্ছ যে তুমি আমার স্ত্রীর নামে অপবাদ দিচ্ছ। আর তুমি আমার ভাইকে কতদিন ধরে চিনো? আমি আমার ভাইকে সেই ছোটবেলা থেকে চিনি। আমার স্ত্রী আমার ভাইকে আদর স্নেহ দিয়ে মানুষ করছে। ওরা এসব কিভাবে করতে পারে? আমি তোমার কথা কিভাবে বিশ্বাস করবো? এই শোনো, আর যদি কোনো বাজে কথা বলো না, আমি কিন্তু তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে আমার বাড়ি থেকে বের করে দেবো।
স্যার, ইমন ভাই ঠিকই বলছে, আপনি যখন বাসায় থাকেন না তখন ছোট সাহেব আর ম্যাডাম জড়াজড়ি পারাপারি করতেই থাকে। এগুলা দেখে আমাদের ভালো লাগে না, তাই আজকে আপনাকে বলে দিলাম।
হ্যাঁ স্যার, আমরা আপনার ভালো চাই, আর সেজন্যই আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমাদের আর এসব দেখতে ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তোমাদের কথা শুনলাম, কিন্তু তোমাদের কথা যদি মিথ্যা হয় মনে রেখো, আমি কিন্তু তোমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে আমার বাড়ি থেকে বের করে দেবো। যাও। বাসার কাজের লোকগুলো এসব কি বললো? আমার স্ত্রীর সাথে আমার ছোট ভাই কি তাহলে সত্যিই? তখন আমার মাথা ঠিক ছিল না, আমি শুধু এটাই ভাবতেছিলাম আমার ভাই হয়ে এই কাজটা কিভাবে করতে পারলো, আমার স্ত্রীর সাথে সে সম্পর্ক কিভাবে করতে পারে। বিশ্বাস কর ভাই, আমি কখনোই ভাবতে পারিনি যে এখানে সম্পর্কটা একটা মায়ের সাথে একটা ছেলের। আমাকে তুই মাফ করে দে ভাই। আর অপু, আমি গর্বিত তোমার মতো একটা মেয়েকে স্ত্রী হিসেবে পেয়ে। তুমি তো সত্যিই আমার ছোট ভাইটাকে মায়ের মতো করে আদর স্নেহ ভালোবাসা দিয়ে মানুষের মতো মানুষ করে তুলেছ। আমি তোমাদের সম্পর্কে কত খারাপ চিন্তা করেছিলাম, আসলে আসলে আমি ভুল ভেবেছি। আমি কখনোই এটা ভাবিনি যে তুমি মায়ের মতো করে আমার ছোট ভাইটাকে মানুষ করে তুলেছ। তোমার মতো ভাবি যেন এদেশের প্রতিটা ঘরে ঘরে হয়।
হয়েছে, এখন আর এত কথা বলতে হবে না। ও বিশেষ ক্যাডার হয়েছে, এখন যাও মিষ্টি কিনে নিয়ে এসে সবাইকে মিষ্টি মুখ করাও।
হ্যাঁ, আমার ভাই বিসিএস ক্যাডার হয়েছে। আমি এই পুরো এলাকার মানুষকে পেট ভরে মিষ্টি খাবো, মিষ্টির বন্যা বইয়ে দেবো। ঠিক আছে, তোমরা থাকো, আমি যাচ্ছি।